জমির খাজনা প্রদানের জন্য সর্বপ্রথম আমাকে যে কোনো একটি ব্রাউজার থেকে L D tax dot gov dot B D অথবা Land dot gov dot B D ওয়েবসাইটটিতে যেতে হবে। তো আমি L D tax dot gov dot বিডিতে ঢুকে এই লগ ইন পেজটা আসলো। লগ ইন পেজ থেকে আমি যেহেতু আগে পরে খাজনা দেইনি, যার কারণে আমার কোনো প্রোফাইল নেই, তো সর্বপ্রথম যার জমি যার নামে খাজনা দেওয়া হবে তার কিন্তু এনআইডি কার্ড দিয়ে তার একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। সেই জন্য কিন্তু আমি লগ ইনে না গিয়ে রেজিস্টারে গিয়েছি, আগে রেজিস্টার করতে হবে। সেই ক্ষেত্রে এই রেজিস্টারে কিন্তু দুইটা অপশন, মোবাইল এবং ইমেল। আমি মোবাইল সিলেক্ট করলাম এবং এই নাম্বারটা কিন্তু একদম স্থায়ী হতে হবে এবং নিজের এনআইডি কার্ড বা নিজের নাম্বার হলে সবচেয়ে বেশি ভালো হয়, এবং যদি প্রবাসী হন তাহলে ফ্যামিলির স্থায়ী একটা নাম্বার দিতে হবে। এই নাম্বারটা দ্বিতীয়বার কারোর জন্য খাটানো যাবে না। তো আমি উপরের নাম দিলাম এনআইডি অনুযায়ী এবং নির্ভুলভাবে দশ সংখ্যার ফোন নাম্বার, মানে জিরো ছাড়া, তারপর নিচে ক্যাপচা দিয়ে সাবমিট দিলে এখানে ওটিপি নাম্বার নিশ্চিত করুন, ওই নাম্বারটা কিন্তু অবশ্যই সামনে থাকতে হবে এবং সেই নাম্বারটা আপনাকে দুই মিনিটের একটা সুযোগ দেওয়া হবে। দুই মিনিটের মধ্যে কিন্তু ওটিপি নাম্বার নিশ্চিত করুন। আগে একটা সময় পাঁচ মিনিট দেওয়া হতো, তো আমি সেই ওটিপি নাম্বারটা নিয়ে নিলাম। তারপরে পাসওয়ার্ড সেট করুন। এই পাসওয়ার্ডের একটা বিষয় আছে, নিচে পাঁচটা নির্দেশাবলী আছে, যেমন আপনাকে capital letter, smart small letter, তারপরে স্পেশাল কিছু ক্যারেক্টার, এগুলো মিলিয়ে কিন্তু তারপরে আপনাকে দুইটা পাসওয়ার্ড সেম দিতে হবে। তারপরে পাসওয়ার্ড হালনাগাদ করুন। ওকে, হালনাগাদ করার পরে দেখুন আমার এনআইডি সহ এভাবে চলে আসছে। তো এখানে কিন্তু আমার প্রোফাইলটা এখনও ক্রিয়েট হয় নাই, শুধুমাত্র নাম্বার দিয়ে একটা প্রোফাইল খোলা হইল, কিন্তু এই প্রোফাইলটা এখন সম্পূর্ণ করতে হবে। সেই ক্ষেত্রে এই ডান পাশে দেখুন তার নাম চলে আসছে, সেই নামে আমি প্রোফাইল সিলেক্ট করলাম। এখন এখান থেকে ভেরিফাই দিব। ভেরিফাই দেওয়ার পরে তার এনআইডি নাম্বারটা দিব। একটা কথা বলে রাখি, যদি তার এনআইডি কার্ডে পূর্বে কোনো ফোন নাম্বারের মাধ্যমে দেওয়া থাকে, এই ঝামেলাটাগুলো অনেকের খুব বেশি হয়, তো তখন কিন্তু একটা ঝামেলায় পড়তে হয়। তো তার এনআইডি নাম্বারটা কিন্তু পূর্বে কোনো নাম্বারের সাথে অ্যাড থাকলে কিন্তু দ্বিতীয়বার আর হবে না। তো আমি এনআইডি নাম্বার, জন্ম তারিখ, মাস এবং বছরটা দিয়ে দিতেছি নির্ভুলভাবে। যদি না হয় তাহলে কিন্তু লেখা আসবে ইতোমধ্যে বিদ্যমান, তাহলে বুঝে নিতে হবে যে তারটা আগে পরে খোলা হয়েছে। যাক, তারপরে এখানে ভেরিফাই দিয়ে দিলাম। ভেরিফাই দেওয়ার পরে তার এনআইডি কার্ড অথবা এই যে ড্যাশ, এই স্ক্রিনে যেভাবে শো করছে যে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আমরা এখানে যেভাবে আসছে সেম এভাবেই করে দেবো। সেই ক্ষেত্রে আপনার মোবাইলে অথবা কম্পিউটারে কিন্তু অভ্র চালু করা লাগবে। এই সেমভাবে কিন্তু ফোনেও আপনি করতে পারেন। তো আমি এভাবেই নির্ভুলভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাকে চেক করে নিতে হবে যে এনআইডি অনুযায়ী ঠিক আছে কিনা বা এখানে যেভাবে আছে ঠিক আছে কিনা। তারপর আমাকে হালনাগাদ এবং যাচাই ট্যাপ করতে হবে। আমি হালনাগাদ এবং যাচাইতে ট্যাপ করে দিলাম। তো আমার কিন্তু ইতোমধ্যে বিদ্যমান আসে নাই। তো এখানে দেখুন আমি প্রোফাইলে আছি। তো এই প্রোফাইল থেকে আপনি চাইলে আপডেট প্রোফাইল ইনফরমেশন এটা এডিট করতে পারেন। তো এটার ওরকমটা প্রয়োজন পড়ে না, তবে আপনি চাইলে এখানে কিন্তু দেখে দেখে আপনার সব কিছু চেঞ্জ করে দিতে পারেন। আপনার জেলা, উপজেলা, গ্রাম এসব কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন। তারপরে এখান থেকে এলডি ট্যাক্স এটাই ক্লিক করব। করার পরে আমার মেইন কাজ যেটা, সেটা হচ্ছে এই একদম বাম পাশে ড্যাশবোর্ড, খতিয়ান, হোল্ডিং নাম্বার বা হোল্ডিং তালিকা, দাখিলা। তো আমি এখান থেকে হোল্ডিং এই খতিয়ানে ট্যাপ করব। খতিয়ানে ট্যাপ করার আগে কিন্তু আমাকে একটা আমার যে পেজটা পর্চা সেটা কিন্তু আপলোড করতে হবে। তো এখান থেকে নতুন খতিয়ানের জন্য সংযুক্ত করব। এখানে আমি প্রথম দিতে হবে জেলা, উপজেলা। তো বিভাগ, জেলা, উপজেলা, তারপরে আমাকে মৌজা সিলেক্ট করতে হবে। কোন মৌজা, পর্চায়ের গায়ে কিন্তু মৌজা আছে। আপনি নির্দিষ্টভাবে পর যদি মৌজা না দিতে পারেন তাহলে কিন্তু এটা হবে না, কোনো ভুল করা যাবে না। মৌজা দিয়ে দিলাম সুরিনগর। তারপরে এখান থেকে আমি বিআরএস সিলেক্ট করব। আপনি বিআরএস ছাড়া অন্য কোনোটা পাবেনও না। আপনার যদি মিউটেশন খতিয়ান হয়, বিআরএস মিউটেশন, তাও আপনাকে বিআরএস সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে খতিয়ানের পরে আপনাকে হোল্ডিং নাম্বার সিলেক্ট করতে হবে, যেটা জোত নাম্বার। তো আপনি হোল্ডিং নাম্বার হান্ড্রেড পার্সেন্টভাবে দিতে হবে। যদি জোত আপনার মনে না থাকে তাহলে সমস্যা নাই। তারপর সংযুক্তিতে ক্লিক করে আমরা যে পর্চাটা স্ক্যান করে রাখছিলাম সেই পর্চাটা আমাকে দিতে হবে। সর্বোচ্চ এক মেগাবাইট হতে পারে। তারপরে ওপেন দিব। আর এরপরে মালিকানার ধরন নিজস্ব মালিকানা, আর উত্তরাধিকারী হলে যদি পিতা মৃত থাকে তারটা আপনি আবেদন করতে পারবেন ওয়ারিশ সূত্রের মাধ্যমে। তো আমি এখানে নিজস্ব মালিকানা দিয়ে সাবমিট দিলাম। দেওয়ার পরে এই দেখুন এখানে কিন্তু স্ট্যাটাস অপেক্ষমান দেখাচ্ছে। এই অপেক্ষমান যখন তারা অফিস থেকে আপনার খাজনাটা নিশ্চিত করে দিবে, সমন্বয় করে দিবে। তারপরে কিন্তু এখানে অপেক্ষমান আর থাকবে না, অনুমোদিত হবে। তখন আপনি বাম পাশের দাখিলা বা এই যে হোল্ডিং, হোল্ডিং তালিকায় এটা চলে আসবে, খতিয়ান থেকে চলে গিয়ে এই হোল্ডিং তালিকায় এখানে জমা হবে। এখানে জমা হলে কিন্তু আপনি I button select করে তারপর বিকাশ, নগদ, রকেট এসবের মাধ্যমে আপনার খাজনা দিতে পারেন। অবশ্যই সেটা আগে চেক করে নিতে হবে ঠিক আছে কিনা। আল্লাহ হাফেজ।